আমিও যে যেটা দেখছি তোরাও কি সেটা দেখছিস কি? ভালো করে বলতো আমাকে, এটা সত্যি কিনা মিথ্যে?
আরে হ্যাঁ রে ভাই, সত্যি, এটা সত্যি।
আমার তো দেখে বিশ্বাসই হচ্ছে না, এটা দেখার আগে আমি মরে গেলাম না কেন?
আরে তোরা এমন বলছিস আমি পড়তেই বসি না জানো? প্রত্যেকদিন পড়তে বসি আমি, জানিস কি তোরা? প্রত্যেকদিন পড়তে বসি আমি।
কি গো মালিক, এই কথাটা বলে না আমাদেরকে হাসালে, এটা হাস্যকরের বিষয়। <laughs>
আরে তোরা এমন করে বলছিস আমি পড়তেই বসি না। ঠিক আছে, প্রত্যেকদিন নাও পড়তে বসলে সপ্তাহে তো একদিন করে বসি।
না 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 না।
এই এক মাস অন্তর তো এবার বসি।
না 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 না।
এটাও না, ছ মাস অন্তর তো বসি।
না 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 না।
এটাও না, কি বলে, এক বছর।
হ্যাঁ মালিক, এবার পড়তে বসো তুমি। ওই তো পরীক্ষা যখন বাকি থাকে তখন আধ ঘন্টা এক ঘন্টা এরকম টাইমে পড়তে বসো, পরীক্ষা এসে হয় তো চলে যাও, পড়া হয়ে যায়। এই পড়ছে এইটাই অনেক তোমার কাছে, আর কি বলবো।
হ্যাঁ তোমরা তো বসি তো।
তোমার কাছে আশা করার পাঁচলের গায়ে মাথা ঠোকায় একই মনে হবে দুটো।